كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে জবান খুলে নামাজের দুরূদ, যে দুরূদ নামাজের মধ্যে পড়া হয়, দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते ए आदम को मुझे खुल्द तोरी में, फरमाते ए आदम को मुझे खुल्द तोरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। हाय मीम में महबूब मतलब का इशारा, हाय मीम में महबूब मतलब का इशारा, फिर कौन है महबूब खुदा नाम मुहम्मद, फिर कौन है महबूब खुदा नाम मुहम्मद। ला इलाहा इल्लल्लाह।
সবাই জবান খোলে
লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस की मानंद नहीं आशिक लैला, मैं कैस की मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী।
কার লাগিয়া কান্দ দিবারাতি? মন তুমি কার লাগিয়া কান্দ দিবা রাতি?
সকলে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম মুআজ্জাজ কাদের কারাম, হযরত উলামায়ে কারাম, মুরব্বিয়ান আযম, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার আলিশান দরবারে কালিমাতুর শুকর জানায় যে আল্লাহ রব্বে কারীম আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় যাচাই করে বাছাই করে দিল দামাগকে ভালো রেখে হায়াতের মধ্যে রেখে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কিছু কথা বলবার জন্য শুনবার জন্য কবুল ও মঞ্জুর করেছেন। এই জন্য দিল থেকে নিয়ামতের আওয়াজকে উঁচু করে সকলে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সালসাবিল ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ১৬তম বার্ষিকী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন। আজকে যিনি বাদ এশা গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরত আল্লাম আলহাজ হযরত মাওলানা আল্লামা মুফতি হাসান জামিল সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে যিনি বাদ আসর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরত মাওলানা হাফেজ সগির আহমদ সাহেব, যিনি বাদ মাগরিব গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন লক্ষ কোটি যুবকের নয়নের স্পন্দন মিডিয়া ব্যক্তিত্ব হযরত আল্লাম হাকিমুন নফস মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব, ঢাকা। মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব দামাত বারাকাতুহুম, কুমিল্লা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আজকে যিনি সভাপতিত্ব করিবেন হাজারো উলামায়ে কেরামের ওস্তাজ, ওস্তাজুল আসাতিজা, মাতার মুকুট, পীরে কামেল আল্লামা হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা হাফেজ বেলায়েত হোসেন সাহেব হাফিজাহুল্লাহ। আরো দেশবরেণ্য উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব ধর্মপ্রাণ মুসলমানরা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি তাড়াতাড়ি সামিয়ানার ভিতরে চলে আসে, কারণ এটা এমন একটা জান্নাতের বাগান যে জান্নাতের বাগানে আসতে দেরি, আমার আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করে না। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মজলিসে, দুনিয়ার কোন জায়গায় গেলে আমার আল্লাহ গুনাহ মাফ করে না, কিন্তু এমন একটা মজলিস, এমন একটা জায়গা যে জায়গায় আসতে দেরি, বসতে দেরি, আমার আল্লাহ পিছনে সমস্ত গুনাহ মাফ করতে দেরি না। সুবহানাল্লাহ। এই মজলিস অনেক দামি, অত্যন্ত দামি।
এই মজলিসে কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, আল্লাহর বাণীর কথা হয়, রসুলের বাণীর কথা হয়। এই মজলিসের মধ্যে কারো গীবত, কারো শেকায়াত, কারো বিরুদ্ধে কথা বলা হয় না। একমাত্র আল্লাহ তাআলার কোরআনের পরিচয় ধরা হয়, আল্লাহর পরিচয় তুলে ধরা হয়, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়, তার হাদিসের বাণীর কথা হয়। কাজেই এটা দুনিয়ার সবথেকে উত্তম জায়গা, দুনিয়ার সবথেকে দামি জায়গা। এই জায়গায় আসতে দেরি, বসতে দেরি, আমার আল্লাহ গুনাহ মাফ করতে দেরি না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি, আমি আল্লাহ কোরআন হেফাজত করব। 1400 বছর আগে আমার আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন অবতীর্ণ করছে। আজ পর্যন্ত এই কোরআনের একটা ভুল কেউ ধরতে পারে নাই, পারছে? কেউ পারে নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। সারা দুনিয়ায় যত বই লেখুক, যত কবিরা যত কবিতা লেখে, যত পাঠ্যবস্তু আছে, প্রত্যেকটা পাঠ্যবস্তুর শেষে লিখে দেওয়া হয় যে ভুল থাকলে ধরিয়ে দিবেন, ইনশাআল্লাহ পরবর্তী সংস্থায় সংশোধন করে দিব। কিন্তু আমার আল্লাহ এমন একটা গ্রন্থ, এমন একটা কোরআন নাজিল করছে, স্বয়ং আমার আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলে এমন একটা কোরআন যে কোরআন তো ভুল তো দূরের কথা, ভুলের সন্দেহ পর্যন্ত নাই। কি বলে ঠিক কিনা? কেউ যদি সন্দেহ প্রকাশ করে তার ঈমান থাকবে না। যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এবং মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। আমার আল্লাহ 1400 বছর আগে এই কালামের মধ্যে এই কথা বলে দিয়েছেন। আজ 1400 বছর হয়ে গেল, কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো নাসারা, কোনো মুরতাদ এটার ভুল ধরতে পারে না। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ রইল, কোনো ব্যক্তি, কোনো মনীষী, কোনো লেখক, কোনো লেখিকা এই কোরআনের ভুল ধরতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন। একটু কমে দিন। দোস্ত, আমার আল্লাহ বলতেছে এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করছি, এই কোরআনকে আমি আল্লাহ হেফাজত করব। তবে এই কোরআন হেফাজত করবে কিসের মাধ্যমে? আমার আল্লাহ এই কোরআন হেফাজত করে কোরআনে।